ষোলোই আগস্ট দু হাজার পঁচিশ সালের জন্মাষ্টমী শনিবার। তিথি শুরু হবে ষোলোই আগস্ট এগারোটা আটচল্লিশ মিনিট সকাল, শেষ হবে সতেরোই আগস্ট নটা চুয়াল্লিশ মিনিট সকালবেলা। জন্মাষ্টমীর বিশেষ কিছু উপাচার শোনার জন্য আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করুন, স্কিপ না করে পুরো ভিডিওটা শুনুন এবং আমার সঙ্গে থাকুন। লাইক শেয়ার অবশ্যই করে দেবেন। রাধে রাধে। শুরু করছি আজকের বিশেষ প্রতিবেদন। গোপালকে আপনারা অভিষেক করার আগে সাদা মাখন, যে মাখনে নুন থাকে না সেরকম মাখন মাখিয়ে তারপরে অভিষেক করতে পারেন, দুধ দিয়ে এবং গঙ্গা জল দিয়ে। এটা বিশেষ করে কার্যকরী হবে যারা সন্তান চাইছেন কিন্তু সন্তান এখনও পাচ্ছেন না, সন্তান কামনা করছেন, তাদের জন্য বিশেষ উপকারী এই টোটকা। অবশ্যই দেখবেন মাখনটা যাতে নুন ছাড়া সাদা মাখন হয়। আর যখন গোপালকে অভিষেক করাবেন নতুন বস্ত্র পরাবার আগে তাকে শঙ্খের ভিতর দিয়ে, জল শঙ্খ বা এমনি শঙ্খের ভিতর দিয়ে জলটা দেবেন। দেবাদিদেবের পুজোতে আমরা কখনোই শঙ্খের ভেতর দিয়ে জল দিতে পারি না, কিন্তু আমরা শ্রীকৃষ্ণের যে কোনো পুজোতে সেটা দিতে পারি। অবশ্যই জন্মাষ্টমীতে এটা আমরা করতে পারি। আর মাখন এবং মিছরি এ দুটো গোপালের খুব প্রিয়, ভোগে দিন। সেদিন গোপালকে খুশি করার জন্য বাঁশি, ময়ূরের পালক বা ছোট দোলনা আপনার সাধ্যমতো দিতে পারেন। হলুদ ফুলের মালা, হলুদ ফল, হলুদ মিষ্টি, হলুদ পোশাক নিজেও পরবেন, গোপালকেও পরাবেন। আপনারা জানেন নারায়ণেরই এক রূপ গোপাল নারায়ণ ভীষণভাবে হলুদ রঙটার প্রতি আকৃষ্ট, উনি এটাকে ভীষণ পছন্দ করেন। আপনারা যদি আপনাদের অর্থ ভাণ্ডার পরিপূর্ণ করতে চান, অর্থের অভাব মেটাতে চান, তাহলে পালন করুন এই টোটকাটি। একটা পান পাতার মধ্যে শ্রীং কথাটা লিখুন, চন্দন গুলে সেই চন্দন দিয়ে লিখুন। যদি সেটা ময়ূরের পালকের অংশ দিয়ে লিখতে পারেন তাহলে খুব ভালো। সারা রাত গোপালের পায়ের কাছে রেখে পরের দিন যখন জন্মাষ্টমী কেটে যাচ্ছে তিথি, তারপরে সেই পান পাতাটাকে আপনাদের লকারে সংগ্রহ করতে পারেন, রাখ জমিয়ে রাখতে পারেন। তাতে আপনাদের অর্থ আগমনের পথ অনেক সুগম হবে। তুলসীর মালা কিনুন দুটো, যেটা গলায় পরে অনেকে, সেই তুলসীর মালা কিনে ওং নমো ভগবতে বাসুদেবায় এইটা জপ করতে পারেন একশো আট বার, এগারো বার, আপনাদের যেটা সুবিধা হয় সেটা। এবং সেই দিন তুলসী পাতা কখনোই তুলবেন না, তুলসী পাতা বাসি হয় না। বাড়িতে গাছ থাকলে আগের দিন তুলসী পাতা কিনে রাখুন। আর যে তুলসীর মালাটায় জপ করলেন সেই তুলসীর মালাটা গোপালের গলায় একটা দিয়ে দিন, আর একটা নিজের কাছে রেখে দিন। এবার বাস্তু সমস্যা আমাদের কম বেশি প্রত্যেকের বাড়িতেই থাকে, সবসময় তো সব কিছু নিয়ম মেনে হয় না। এর আগে আপনাদের বহু তথ্য দিয়েছি বাস্তু সমস্যা সমাধানের জন্য, এখন আরও একটি তথ্য দেব। বাস্তু সমস্যা সমাধানের জন্য গোলাপ জল, চন্দন, কেশর এগুলো একসঙ্গে মিশিয়ে গোপালের পায়ে ছুঁইয়ে আপনার হাতের রিস্টে বা কপালে তিলক করতে পারেন। তবে একটা কথা বলবো, যারা বিবাহিত মহিলা তারা কখনোই শুধুমাত্র চন্দনের তিলক গোলাপ জল দিয়ে কপালে দেবেন না। তার মধ্যে কেশরের সঙ্গে একটু সামান্য কুমকুম বা সিঁদুর মিশিয়ে তবেই কপালে ধারণ করবেন। আর অন্যান্যরা পুরুষ যারা আছেন তারা প্রত্যেকেই কেশরের সঙ্গে গোলাপ জল এবং তার সঙ্গে চন্দন মেশানো কপালে বা হাতের রিস্টে দিতে পারেন। পঞ্চামৃত দিয়ে গোপালকে অভিষেক করাতে পারেন। ফলের রস গোপালের খুব প্রিয়, তাই দিয়ে অভিষেক করিয়ে তারপরে গঙ্গাজল দিয়ে ধুয়ে তারপরে অবশ্যই পরিষ্কার বস্ত্র দিয়ে মুছে দেবেন গোপালকে। যদি আপনার বাড়িতে গোপাল থাকে তো ভালো, না হলে কোনো কৃষ্ণ মন্দিরে গিয়েও আপনি পুজো দিতে পারেন সেই দিন। দেখবেন কামধেনু গরু কিনতে পাওয়া যায়, ছোট অল্প দামের মধ্যেও পাওয়া যায়, অনলাইনে বা বিভিন্ন রকমের শৌখিন দোকানে, গিফট আইটেমের দোকানে কিনতে পারেন। সেই কামধেনু গরুর যে ছবিটা, সেই ছবিটা আমি আপনাদেরকে দিয়ে দেবো ভিডিওর মধ্যে, দেখে নেবেন। সেদিনকে সেরকম একটা শোপিস বলা যায় ওইটাকে, সেটাকে কিনে এনে প্রতিষ্ঠা করতে পারেন বা ঘরের যে কোনো জায়গায় একটা ঈশান কোণ অঞ্চল দেখে বা ঠাকুর ঘরে রাখতে পারেন। প্রত্যেক দিন যখন ধূপধুনো দেবেন তখন দেখাতে পারেন, জাস্ট এইটুকুই। এটা করলে আপনার বাস্তু দোষ দূর হবে, আপনার শরীর স্বাস্থ্য ভালো থাকবে এবং গৃহে অর্থের অভাবও থাকবে না। এগারোটা বাদাম গোপালকে দিতে পারেন। কর্পূরের আরতি অবশ্যই করবেন। সন্ধেবেলা তুলসী গাছের কাছে ঘিয়ের প্রদীপ জ্বালাবেন। আর একটা জিনিস করতে পারেন, সেদিন কলা গাছের চারা কিনে এনে সেই কলা গাছের চারা রোপণ করতে পারেন। প্রথম যে ফলটা হবে সেটা দেবেন ঈশ্বরকে, তারপরে আপনারা সেই ফল গ্রহণ করতে পারেন। অবশ্য তার অনেক পরে আপনারা যদি ভালো করে গাছটা বাড়ে তবেই ফল পাবেন, কিন্তু সেদিন আপনারা চারা এনে রোপণ করতে পারেন। আর একটা খুব সুন্দর টোটকা আছে, আপনার বাড়ির সুখ সমৃদ্ধির জন্য, স্বামী স্ত্রীর খুব মিলমিশের জন্য রাধা তুলসী আর কৃষ্ণ তুলসী দুরকম পাওয়া যায়, দুটো চারা এনে একই টবের মধ্যে রোপণ করতে পারেন সেই দিন।
হরিনাম জপ করতে পারেন। আপনি যদি দীক্ষিত হন ইষ্টনাম জপ করবেন যতবার আপনার ইচ্ছা বা যতবার আপনার পক্ষে সম্ভব। একটা কথা বলবো, জন্মাষ্টমী এমন একটা তিথি, সেদিনকে ভাত না খাওয়াই ভালো। অন্যান্য খাদ্য গ্রহণ করুন। উপবাস যদি থাকতে না পারেন অন্য কিছু খাবার খেতে পারেন, কিন্তু ভাতটা যদি অ্যাভয়েড করতে পারেন খুবই ভালো। আর এই যে জিনিসগুলো বললাম সেগুলো অবশ্যই ফলো করুন, করার চেষ্টা করুন। আপনাদের যা যা সমস্যা আছে গোপালের কৃপায়, ঈশ্বরের কৃপায় সে সমস্ত সমস্যার থেকে সমাধান পাবেন বা সমস্যার সমাধানের কোনো পথ আপনারা দেখতে পাবেন। আর আর একটা কথা, সেদিনকে বাড়িতে কোনো ঝগড়া বিবাদ কথা কাটাকাটি কেউ কারোর সঙ্গেই করবেন না। চেষ্টা করবেন প্রত্যেকটা বাড়ির সদস্য একসঙ্গে বসে দিনের শেষের খাবারটা খেতে বা পরের দিন যখন আপনি ব্রত ছাড়ার পরে খাচ্ছেন বা প্রসাদ খাচ্ছেন খেতে। গোপালকে যদি পারেন তালের বড়া দেবেন, ভাজাভুজি খেতে গোপাল ভীষণ পছন্দ করেন, কিনে এনে বা নিজে বানিয়ে দিতে পারেন ঘিয়ের ভাজা জিনিস বা অন্যান্য। যে কটা উপাচার আপনাদের বললাম মানবার চেষ্টা করবেন। অবশ্যই ভালো থাকবেন, আমার সঙ্গে থাকবেন। চ্যানেলটা আবার বললাম সাবস্ক্রাইব করবেন, লাইক করবেন। তাহলে এই পর্যন্ত, রাধে রাধে।